আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই মুহূর্তে আমি শামসে তাবরিজের মাজারে অবস্থান করছি। শামস তাবরিজ অর্থাৎ যিনি ছিলেন মৌলানা জালালউদ্দিন রুমির পীর ও মুর্শিদ, সেই শামসে তাবরিজের মাজারে এই মুহূর্তে অবস্থান করছি। ওনার মাজারের গম্বুজ এবং মিনার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশ, বাতাস বয়ে যাচ্ছে, গাছের পাতাগুলো দুলছে বাতাসে। শামসে তাবরিজ বালখ প্রদেশ থেকে তিনি এই কুনিয়াতে আগমন করেন এবং কুনিয়াতে মৌলানা জালালউদ্দিন রুমির সাথে তার সাক্ষাৎ হওয়ার পর, এর আগে বলেছি যে রুমি তার পুরো জীবনকেই পরিবর্তন করে ফেলে এবং রুমি বলেছিলেন, মুর্দে বুদাম জেন্দে সুদাম গেরিয়ে বুদাম খান্দে সুদাম দৌলাতে এশক আমাদ দৌলাত পায়ান্দে সুদাম। আমি মৃত ছিলাম, জীবিত হয়ে উঠলাম। আমি কাঁদতে ছিলাম, হাসতে শুরু করলাম। প্রেমের অবিনশ্বর সম্পদ আমি পেলাম এবং অবিনশ্বর সম্পদ আমি লব্ধ করলাম। মাজারের আশেপাশে একটি পার্কের মতো আছে। যতদিন মৌলানা জালালউদ্দিন রুমি শামস তাবরিজের সাহচর্যে ছিলেন, শামসে তাবরিজ চেষ্টা করেছিলেন মৌলানা জালালউদ্দিন রুমিকে তিনি যেন আল্লাহর একজন খাঁটি প্রেমিক হতে পারেন, সেই চেষ্টাই তিনি তার জীবনভর করে গিয়েছেন। এবং মৌলানা জালালউদ্দিন রুমি শামস তাবরিজের স্মরণে গাজালিয়াতে শামস তাবরিজি নামে একটি গ্রন্থ রচনা করেন। মূল মাজারের দিকে ঢুকে যাচ্ছি। এরিয়াটা ছোট, খুব বেশি বড় নয়। আমরা শওকত ভাই হেঁটে হেঁটে আসছেন, লাইভে আছে। এই যে লেখা আছে শামসে তাবরিজ। ঢুকে গিয়েছি মূল মাজারে, বসে বসে সবাই জিয়ারত করছেন। পাশেই মসজিদ।
আমাদের মসজিদ যেমন মাজারের পাশেই অবস্থিত, ঠিক তেমনিভাবে শামস তাবরিজি হয়তো ওনার মসজিদের সাথেই ওনাকে শুয়ে দেওয়া হয়। এখানে কথা বলছি না বেশি, যেহেতু লোক জিয়ারত করছেন। শামস তাবরিজের মাজার লেখা আছে উপরে, ইয়া হযরত শামস তাবরিজি। খুব চমৎকারভাবে সাজানো গোছানো, যদিও খুব বড় না এরিয়াটা, আগেই বলেছি। মাজারের মিনার এখান থেকে দেখা যাচ্ছে। মৌলানা রুমির মাজার থেকে এই জায়গাটি আমরা পায়ে হেঁটে চলে আসলাম, প্রায় 10 থেকে 15 মিনিট লাগলো সময়। খুবই কাছে, অত দূরে নয়। আজকে আবহাওয়া এই জায়গায় খুব সুন্দর।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আগামীকাল চেষ্টা করব আমরা ইস্তাম্বুল থেকে লাইভ করতে। ইস্তাম্বুলের বেশ কিছু জায়গা দেখা বাকি আছে, সেই জায়গা থেকে ইনশাল্লাহ লাইভ করার চেষ্টা করব। এই লাইভটা এখানেই শেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।